আসসালামু আলাইকুম, আমি Nahar বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বুটের ডাল দিয়ে গরুর মাংসের হাড় দিয়ে রান্নার রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। এরপর হচ্ছে 2 টুকরো দারচিনি, 4টা সাদা এলাচ, একটা কালো এলাচ, 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ, 2টা তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর হলো 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া 1 চামচ, ধনের গুঁড়া 1 চামচ, সামান্য একটু পানি দিয়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হলো আমি এই যে গরুর মাংসের হাড় ভালোভাবে ধুয়ে ক্লিন করে দিয়ে দিলাম। এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ গরুর মাংসের হাড় দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি হলো রাতের বেলা বুটের ডাল ভিজিয়ে রেখে দিলাম। বুটের ডাল হলো 250 গ্রাম, গরুর মাংসর হাড় দিলাম 1 কেজি পরিমাণ, বুটের ডাল দিব 250 গ্রাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মাংসটা। এরপরে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে এখন হলো আমি আবার কষিয়ে নিচ্ছি। একটু পর পর নেড়ে কষিয়ে নিতে হবে। তারপর হচ্ছে আমি মাঝখানে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে আমি এখন হচ্ছে ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে তারপরে আবার কিছু সময়ের জন্য নেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আমি আবার একটু নেড়ে নিচ্ছি, নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার আমি খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এখন হলো আমি বুটের ডালগুলা দিয়ে দিব। যাদের হাতে সময় নেই তারা চাইলে ফুটানো গরম পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। যেহেতু আমার হাতে সময় ছিল তাই আমি রাতে ভিজিয়েছিলাম। বুটের ডাল দিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিব।
আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। তারপর হলো আমি আবার এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে আমি ভালোভাবে নেড়ে কষিয়ে নিলাম। এখন ফুটানো গরম পানি দিয়ে দিব। ফুটানো গরম পানিটাই দিতে হবে। দিয়ে নেড়ে আমি এখন হচ্ছে আবার ঢাকনাটা দিয়ে দিব। আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংসের হাড় দিয়ে রান্নাটা খুবই পাতলাভাবে রান্না করব, বেশি ঘন করব না। তারপর হলো বুটের ডালটা কিন্তু আস্তা থাকবে, গলবে না। আমি হাত দিয়ে টিপে দেখলাম বুটের ডাল সিদ্ধ হয়ে আসছে, আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।